আসসালামু আলাইকুম। খামেনিকে হত্যার হুমকির জবাব। নেতানিয়াহুর হুমকি এবং ডোনাল্ড ট্রাম্পের হুমকি খামেনিকে হত্যার পর ইরাকের সুপ্রিম লিডার পাল্টা হুমকি দিয়েছেন নেতানিয়াহুকে, পাল্টা হুমকি দিয়েছেন। খামেনির গায়ে যদি হাত লাগায়, তাহলে পুরা ইসরায়েল ধ্বংস অনিবার্য। এটা বলেছেন ইরাকের ধর্মীয় নেতা, সুপ্রিম নেতা। ইসরায়েল এখন ইরানের মিসাইলের জবাব দিতে পারছে না, ব্যর্থ হয়ে গেছে ইসরায়েল পুরোপুরি। তার আয়রন ডোম বলেন, এই ড্রোন বলেন, ওই ড্রোন বলেন, কোনো ড্রোনে এখন কাজ হচ্ছে না তার। ইসরায়েলের কাছে এখন যুদ্ধাস্ত্র নেই, তেমন কোনো উল্লেখযোগ্য ড্রোনও নেই। নেতানিয়াহুর কাছে 8 দিনের যুদ্ধের রসদ মজুত আছে। এখন ইরান সুসাইড ড্রোন দিয়ে হামলা করে ইসরায়েলকে তাবা তাবা করে দিচ্ছে। ইসরায়েলের হাসপাতালে ইরানি হামলার পর নেতানিয়াহু পাগল হয়ে গেছে এবং বকলাচ্ছে। কিন্তু যখন নেতানিয়াহু প্যালেস্টাইনের হামাসের হাসপাতালগুলো ধ্বংস করে দিয়েছিল, হাসপাতালের পর হাসপাতাল, তখন কোনো আওয়াজ ছিল না। গাজাকে যখন মাটির সাথে মিশিয়ে দিয়েছিল, রেহাই পায়নি কোনো শিশু, রেহাই পায়নি কোনো মহিলা, রেহাই পায়নি কোনো মানুষ, তখন আওয়াজ ছিল না। খাবার নিতে আসা প্যালেস্টাইনিদেরকে যখন হত্যা করেছিল নেতানিয়াহু, তখন কোনো আওয়াজ ছিল না। অর্থাৎ শুধু তারাই করতে পারবে সবকিছু, আর বাকি কেউ কিছুই করতে পারবে না। এটা মগের মুলুক পেয়েছে, তার বাপের দুনিয়া পেয়েছে নেতানিয়াহু। নেতানিয়াহু এক একবার হামাসের সব হাসপাতাল ধ্বংস করেছিল। ইরান আমেরিকাকে কিন্তু বর্তমানে পাত্তাই দিচ্ছে না। ব্যালিস্টিক মিসাইল দিয়ে মারাত্মকভাবে হামলার তেজ আরো বাড়িয়ে দিয়েছে বহুগুণ আমেরিকার হুমকির পর, এবং ইসরায়েল এখন ধ্বংসের দ্বার প্রান্তে। ইরানের ব্যালিস্টিক মিসাইল আয়রন ডোম ফাঁকি দিয়ে নিখুঁতভাবে টার্গেটে আঘাত করছে। আয়রন ডোম এবং সুসাইড, আয়রন ডোম ফাঁকি দিচ্ছে এবং সুসাইড ড্রোন ইসরায়েলের মারাত্মক ক্ষতি সাধন করে বসছে। ইরান বলছে, আজ পর্যন্ত আমরা কোনো যুদ্ধে হারিনি এবং এই যুদ্ধেও আমরা জিতবো ইনশাআল্লাহ। আমেরিকা যদি ইসরায়েলকে সাপোর্ট না করতো, তাহলে এতদিন নেতানিয়াহু শেষ হয়ে যেত, ইসরায়েলও শেষ হয়ে যেত।
কিম, উত্তর কোরিয়ার নেতা কিম বলেছে, ইরানকে হামলা করে করে কেউ যদি মনে করে পার পেয়ে যাবে, সেটা ভুলে বোকার স্বর্গে বাস করবে। তাৎক্ষণিক হামলার জবাব দেওয়া হবে, প্রয়োজনে পারমাণবিক অস্ত্র ব্যবহার করা হবে ইসরায়েলের উপর। এবং আমেরিকা বাড়াবাড়ি করলে উত্তর কোরিয়ার নিউক্লিয়ার মিসাইল কিন্তু আমেরিকার দিকে তাক করাই আছে। আমেরিকা এবং ইসরায়েলকে নর্থ কোরিয়া, উত্তর কোরিয়া বুঝাচ্ছে যে ইরানকে একা ভাবা যাবে না, ইরানকে একা ভাবলে বোকার স্বর্গে বাস করতে হবে। আমেরিকা বাড়াবাড়ি করলে চারটি পারমাণবিক দেশের সাথে আমেরিকার যুদ্ধ করতে হবে, যেটা আমেরিকা মাথায় যদি রাখে ভালো, না রাখলে সেটা আমেরিকার জন্য ক্ষতিকর। ইরান বলেছে যে যুদ্ধে, ইরান বলছে ইরান যুদ্ধ তো নিজে লাগায়নি, যুদ্ধটা লাগিয়েছে ইসরায়েল। এখন ইরানই ঠিক করবে যুদ্ধ কখন বন্ধ করবে না করবে। ইরান বলেছে যুদ্ধ আমরা তখন বন্ধ করব যখন ইরান পরাজিত হয় এবং নেতানিয়াহুর ক্ষমতাচ্যুত হয় অথবা ধ্বংস হয়ে যায়। নেতানিয়াহুর চালটা মারাত্মক ভুল হয়েছে। নেতানিয়াহু ইরান আক্রমণ করে, নেতানিয়াহু যে প্রতিরক্ষা মন্ত্রী, তাকে ইরানের জনগণ সাংবাদিকরা প্রশ্ন করেছিলেন, আপনারা কেন এইভাবে ইরান আক্রমণ করতে গেলেন? তখন তারা বলল, আমরা ইরানের সামরিক শক্তি সম্বন্ধে পুরোপুরি ভুল ধারণা ছিল, যেটা ওয়াকিবহাল ছিলাম না। এখন ইসরায়েল বুঝুক যে ইসরায়েলের সারা দেশটি যেভাবে নাস্তানাবুদ তছনছ করে দিয়েছে, এমনকি তাদের মোসাদের হেডকোয়ার্টার, তাদের হাসপাতাল, তাদের সামরিক স্থাপনা, তাদের জলবিদ্যুৎ, তাদের বিদ্যুৎ প্রকল্পগুলো, তাদের রিসার্চ সেন্টারগুলো, নিউক্লিয়ার রিসার্চ সেন্টারগুলো, তাদের সায়েন্টিফিক ল্যাবগুলো একের পর এক ধ্বংস করে দিয়েছে এবং তাদের অর্থনৈতিক কর্মকাণ্ড যেখান থেকে, যে বিল্ডিং থেকে চালাতো, সেই বিল্ডিংটাও ধ্বংস করে দেওয়া হয়েছে। ইরান পর্যায়ক্রমে তাদের অর্থনীতির উপর জোর দিয়ে হামলা করে সেগুলো ধ্বংস করছে একের পর এক। এটা কেন করছে? এটা আমার যেটা মনে হয় সেটা হচ্ছে ইসরায়েল অলরেডি অনেক বেশি ঋণে আবদ্ধ এবং ঋণে জর্জরিত। ঋণের উপর, ঋণের টাকায় তারা যুদ্ধাস্ত্র কিনে সেই যুদ্ধাস্ত্র ব্যবহার করছে গাজা, প্যালেস্টাইন নিরীহ জনগণ এবং জনগণের উপর এবং ইরানের উপর। এখন সেটাই তাদের অর্থনীতি, যে কোনো একটা দেশের সামরিক শক্তি বলেন, যে কোনো শক্তি নির্ভর করবে তার অর্থনীতির উপর। অর্থনীতি যদি ধ্বংস হয়ে যায়, সেখানে সামরিক শক্তি খুব একটা কার্যকর হয় না এবং প্রত্যেকটা ইনস্টিটিউশন ধ্বংসের পথে এগোচ্ছে, যেটা অলরেডি এগিয়ে গেছে, যেটা অলরেডি এগিয়ে গেছে নেতানিয়াহু এবং তার ইসরায়েল, নেতানিয়াহুর ভুল চালের ফলে।
আমার চ্যানেলটা লাইক করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন, বেল আইকনটা প্রেস করবেন।